এভরিওয়ান, আজকে আপনাদের জন্য একটা অফারে একটা প্রোডাক্ট নিয়ে আসলাম। তো আসলে এই প্রোডাক্টটা অনেকেরই নেওয়ার সাধ্য নাই। তো এই প্রোডাক্টটা যারা অবশ্যই নিতে আগ্রহী, অনেকের বাজেট নাই বা অনেকেরই পছন্দ হয়, কিন্তু এটা আসলে সম্ভব না। তো আজকে আপনাদেরকে সম্ভব করে দিব। এক পিস প্রোডাক্ট আছে, তো যারা নিতে আগ্রহী অবশ্যই আপনারা দেখার সাথে সাথে অর্ডার করবেন। এটা সর্বমোট হচ্ছে প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা প্রাইস হচ্ছে আপনার 28,000 টাকা, মাত্র 28,000 টাকায় এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি। এক পিস প্রোডাক্ট, সম্পূর্ণ উপর স্ক্রিন প্রপার কাজ করে, সব কিছু ওকে, ক্যামেরা, ভিডিও, অল এভরিথিং, সম্পূর্ণ সব কিছু আপনারা কাজ করতে পারবেন, কোনো অসুবিধা নাই। এটা হচ্ছে কি আপনার 12 GB RAM, 256 GB storage, Z Fold 3, যেটা Z Fold 3, এই প্রোডাক্টটা নিতে পারেন। এটার হলো ভিতরে যে স্ক্রিনটা আছে এখানে একটু সমস্যা, এটার হচ্ছে এখানে একটা গ্রিন লাইন পড়ছে, এখানে পাঁচ করার কারণে একটু সমস্যা, এক পাশ কাজ করে এক পাশ কাজ করে না। এই পাশটা প্রপার কাজ করে সম্পূর্ণ আপনারা ইউটিউবে ভিডিও সহ সম্পূর্ণ সব কিছু দেখতে পারবেন। আপনারা চাইলে আমি আপনাদেরকে প্লে করে দেখাই দিচ্ছি। এই যে আপনারা ভিডিও সহ সম্পূর্ণ সব কিছু দেখতে পারবেন, কোনো অসুবিধা নাই। সাউন্ড কোয়ালিটি সম্পূর্ণ সব কিছু ঠিক আছে, আপনারা যেইভাবে হোক নিতে পারেন, কোনো অসুবিধা নাই। আর এটা যদি আপনার এখানে কাজ না করে, ওপরে কিন্তু সম্পূর্ণ সব কাজ করে প্রপার। এটা নিতে পারেন মাত্র 28,000 টাকায় এক পিস প্রোডাক্ট আছে। যদি নিতে আগ্রহী থাকেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্ক, লিফটের 4, ব্লক ডি, Phone Hat. আসলে পেয়ে যাবেন এক পিস প্রোডাক্ট। আসসালামু আলাইকুম।